হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। তো আজকে ব্লগটা শুরু করলাম হচ্ছে বলবো না সকাল সকাল, একটু দেরি করেই শুরু করলাম। দেখেন আমার বিড়াল কি করছে। এই গাছটা অনেকদিন আগে নিয়েছিলাম কসকো থেকে, তার মধ্যে একটা মাছও ছেড়েছি, তো সেটা অন্য আরেকদিন দেখাবো না। সেই বিড়াল মনে করেন বিড়ালের যন্ত্রণায় কিছু রাখা যাচ্ছে না, কখন মানে মাছের ওই দেখতে যেয়ে ওটা ফেলে দেয়। যাই হোক, তো এখন কি করছি, বিড়াল টিড়াল দেখা সারা আপনার ভাইয়া জিজেলকে নিয়ে ডান্স প্র্যাকটিসে চলে গেছে, কারণ জিজেলের সামনে আরেকটা প্রোগ্রাম আসতে যাচ্ছে। তা আমি এখানে রান্না করব, ঝটপট রান্না করব, কারণ আমাদের আবার দাওয়াত টাওয়াত আছে, বহু কাহিনী ইচ্ছা। তো দাওয়াত পরের দিন যাবো, তা আজকে রান্নাটা শেষ করে রাখছি, না হলে তো আবার মনে করেন যে সারা সপ্তাহ না খেয়ে থাকতে হবে। এখন কি রান্না করব, অনেক দিন পর, বেশ অনেক দিন, মনে করেন যে পনেরো বছর হবে বা তার চেয়ে বেশি কম হবে, কাজলি মাছ পেয়েছি, আমাদের এখানে নতুন এসেছে। তো দেখে আর লোভটা সামলাতে পারলাম না, যদিও দামটা একটু বেশিই নিয়েছে নর্মাল ব্লক মাছের তুলনায়, বাট তারপর নিয়েছি। তো কাজলি মাছ নিয়েছি, তো কাজলি মাছটাকে রান্না করব। একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম, আমার গন্ধ টন্ধ লাগবে কি না এই সেই, কারণ দেশের যে কাজলি মাছ সেটা ফ্রেশ রান্না করলে খেতে কী যে মজা। তো তারপরও আমি এখন রান্না করছি, কী কী দিচ্ছি দেখাই। একদম হালকার উপর ঝাপসা পেঁয়াজ কুচি করে নিয়েছি, অল্প একটু রসুন দিয়েছি বাটা, আর সাথে একদম হালকা জিরার গুঁড়োটা দিয়েছি, জাস্ট because যদি কোনো গন্ধ টন্ধ থাকে সেই জন্য। তারপর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচামরিচ বেশ খানিকটা ফালি করে দিব, লবণ দিব। আর আরেকটা উপকরণ আমি অ্যাড করেছি, সেটা কি, সেটা হচ্ছে আমি না এটার মধ্যে একদম হালকা একটু কালো জিরা দিব। কালো জিরাটা একবারই অপশনাল, আগে বললাম ওই যে গন্ধ লাগবে সেই ভয়ে, বাট যেটাই হয়েছে মাছটা না খেতে ভালো ছিল। তো ভালো করে হাতটা একদম কষলে মেখে নিলাম, কারণ কাজলি মাছ যারা খেয়েছেন তারা তো জানে এত পাতলা পাতলা মাছ, পেঁয়াজ মানে একটু গলাতে গলাতে মাছ গলে ভর্তা হয়ে যাবে এরকম অবস্থা। এই যে দেখেন, মানে একটা ব্লকে বেশ খানিকটা মাছ হয়েছে, মানে এক পাউন্ড বা এক পাউন্ডের একটু বেশি কম হবে, অনেকটা মাছ হয়েছে। ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, বেশি ধোয়াটাও মানে কাটা বাটাও লাগেনি, সব একদম কাটাই ছিল, বাট কয়েকটা একটু মাথা টাথা একদিক ওদিক ছিল সেগুলোকে দিয়েছি। আর এই যে দেখেন খুবই সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর এটার মধ্যে একেবারে সামান্য একটু পানি দিয়ে বাস চুলার মধ্যে বসিয়ে দিব। আমার বাসায় মাছ রান্না করতে গেলে অনেক নক্তা মেনটেন করতে হয়, বাট আজকে যেটা হয়েছে একেবারে নিজের পছন্দ মতো রান্না করেছি। আপনার ভাইয়ার চিন্তা করে রান্না করিনি, কারণ আপনার ভাইয়াকে যেটাই খাওয়াতে চান ভাজা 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 মানে ভাজা ভাজা করতে করতে আমার জীবনটা ভাজা ভাজা করে ফেলছে এরকম অবস্থা। এই যে দেখেন আমি কিন্তু সামান্য পরিমাণে, একদমই সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দিব, যেটা বলছিলাম ভাজা ভাজা। তো সে একেবারে ভাজা ভাজা তেল তেল, তা আমি ওরকম খাবো না, আমি খাবো মানে মনে করেন যে একটু কি বলবো চচ্চড়ির মতো করবো, বাট সে একেবারে যেটাকে বলে কাচকি মাছকেও সে একদম ওই পেঁয়াজ বেরেস্তা যেরকম ভাজে ওরকম ভেজে ফেলতে পারে, ওইরকম আবার আমি খেতে পছন্দ করি না। ওইটাতে আমার মনে হয় যে মাছের কোনো স্বাদ থাকে না, সব তেল আর তেল থাকে।
তো এনিওয়ে, এই যে দেখেন কালো জিরা একদম আগে বললাম অপশনাল, যদি চান দিতে পারেন বা না দিলে নাই। আমি আবার এটাকে হালকা একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ কি কাজলি মাছ হতে বেশিক্ষণ লাগে না। তো এখন এটাকে মিডিয়াম হাই হিটে চুলায় বসিয়ে দিব। তারপরে আজকে আর কি করব, আজকে আবার একটু করলা ভাজি করব। তো আমি একটু সবুজ সবুজ করে কীভাবে করলা ভাজি করি সেটা হালকার উপরে ঝাপসা একটু দেখিয়ে দিই। তারপরে রান্নাবাটি শেষ, এই হচ্ছে কাহিনী। আমাদের কিন্তু কালকে একটা দাওয়াত আছে। কোথায় দাওয়াত আছে? আমরা দাওয়াতে যাবো হচ্ছে তানজিলার বাসায়। আর এই সপ্তাহে কী হয়েছে, খালি বৃষ্টি হচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। হুম, সেদিন স্কুল থেকে এসে দেখি আপনার ভাইয়া খিচুড়ি রান্না করেছে। যদিও প্যাকেটের খিচুড়ি, ফুল ক্রেডিট দিব না, একদম স্ক্র্যাচ থেকে ডাল চাল মিক্স করে রান্না করে ক্রেডিটটা দেওয়া যেত, বাট যেহেতু প্যাকেট থেকে রান্না করেছে আর প্যাকেটের খিচুড়ি আমি খেতে পাই না, ওটাতে আমার কষ্ট হয় খেলে, মানে আমার হার্ট বানা হয় খুব করে। যাই হোক, এই যে মাছটা এখন চুলায় বসিয়ে দিলাম। তারপর হওয়ার পরে যদি ভুলে না যায় ফাইনাল লুক দেখাবো না, চলেন। আর এই যে দেখেন করলা ভাজি, করলাকে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে গিয়ে কাঁচামরিচ। আর এই যে করলাটাকে কেটে না আমি একটু লবণ দিয়ে কচলে ধুয়ে ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে এখন এটাকে দিয়ে দিব। আর করলাতে আমি আজকে যখন রান্না করবো হলুদ টলুদ কিছুই দিব না। আর আমি করলা মনে করেন ঢাকা মানে না ঢেকে রান্না করবো আর কি। আমার আম্মুকে দেখতাম কলা ভাজি করতো, ওরে সর্বনাশের একদম সবুজ সবুজ থাকতো, কী করে করতো জানি না। ছোটোবেলায় দেখতাম তো, এখন বড়বেলায় নিজের আর মনে করতে পারি না। আর ওই যে আগে বললাম আপনার ভাইয়ার ভাজা ভাজা করলাকে করলেও করলাকে করে ভাজা ভাজা ক্রিস্পি করে খেয়ে ফেলতে বলে, আমি আবার ওইরকম খেতে পারি না। এখন যেটা হয়েছে এত বছর পরে ওই আপনার ভাইয়ের পছন্দ মতো রান্না টান্না করা মনে করেন যে অলমোস্ট বাদই দিয়েছি। নিজের যেরকম মন চায় সেরকম রান্না করি, খেলে খাবো বা না খেলে নাই। এত বছর তোমার নিজের পছন্দ রান্না করেছি, আমি তো মানুষ, আমার তো মন বলতে কিছু আছে, সেই জন্য এখন মোটামুটি নিজের পছন্দে রান্নাবাটি শুরু করে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখেন এখন যেটা করবো, লবণ দিয়ে দিয়েছি, একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে বাস। আর এটার মধ্যেও কিন্তু কালো জিরে দিয়েছি, মানে যদি চান আপনাদের ইচ্ছা। আজকে কী হয়েছে জানি না, সব কিছুতেই মনে হচ্ছে কালো জিরা দিচ্ছি আমি। তো এটা হালকা একটু কালো জিরা দিয়ে দিতে পারেন। আর কালো জিরা খাওয়া কিন্তু উপকার, কিন্তু যেহেতু এখন শীত চলে আসবে কয়েকদিন মধ্যেই, তা যদি চান এখন একটু কালো জিরা টিরা খান, তাহলে সর্দি কাশি জ্বর এগুলো একটু কম হবে। এনিওয়ে, তো এটাতে এটাতে মনে করেন যে তেল দিব, পানি টানি কিন্তু কিছু দিব না, বাস মাখিয়ে বসিয়ে দিব, হয়ে যাবে। তো ঠিক আছে, এখন আর বকবক করবো না, একবারে যখন তানজিলার বাসায় যাবো রেডি টেডি হয়ে নেক্সট ডেতে দেখা হবে না, চলেন। আর দাঁড়ান, কাজলি মাছটাকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন আমাদের কঠিন মজার কাজলি মাছ রেডি। মানে আমি পুরোটা মাছ কিন্তু একাই খেয়েছি, সত্যি কথা, মানে একদিনে খাইনি, একটু একটু করে দুই তিন মানে দুই তিন দিন ধরে খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে।
তো এটা হচ্ছে আমাদের আজকের লুক। আমি এখনো স্যান্ডেল পরিনি, যাই হোক এখন চলে যাচ্ছি। এটা অনেক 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 দিন আগে করেছিলাম, প্রায় তিন বছর আগে শাড়িটা কিনেছিলাম। তো যাই হোক পরা হয়নি, তো এই দিন ব্লাউজটা বানিয়েছি সেই জন্য পরে ফেললাম। এই হচ্ছে আজকে গয়না টয়না ম্যাচ করতে পারছিলাম না, কারণ আমার শ্যাম্পেন কালার গয়না নেই, তো মনে হলো যে এই জিনিসটা ম্যাচ করবে, তো সেই জন্য পরে ফেললাম। আর মনে করেন যে যেখানে যেদিন আমার দাঁত থাকে সেদিন মনে করেন যে সকাল থেকে আমার ছোটো বোনের মাথাটা আমি একেবারে চটকিয়ে খেয়ে ফেলি। ওকে ব্লাউজ গয়না ম্যাচ করতে করতে পাঠাই, কোনটা আছে কোনটা আছে, মানে আমরা দুজনে এটা করি। ওর যদি কিছু এরকম থাকে ও আমাকে পাঠায়, আমার যদি থাকে তাহলে আমি পাঠাই, দুজনে ম্যাচ হচ্ছে নাকি এসেই তো বলে যে এটা পড়তে, তো এটা পরে ফেললাম। তো এনিওয়ে এখন যাচ্ছি, চলেন পরে কথা হচ্ছে আবার। আমরা চলে এসেছি, মানে ঝড় বাদলা মাথায় করে চলে এসেছি বুঝছেন। এসে তো মনে করেন যে ওকে বকা টকা দিচ্ছি চুল। এই যে দেখেন কত মজার একটা মিষ্টি, এই মাছ মিষ্টি তো কোথায় আনছিস আমাদের খাওয়া এসে। যাই হোক, হ্যাঁ মেনলি হচ্ছে আমরা এটা খাওয়া, এটা হচ্ছে আন্টির হাতের ভাপা পিঠা, এটা আমার খুবই পছন্দ। তো এটা আমি দেখেই মনে করেন একটা রিয়েকশন হয়েছে। তো এই হচ্ছে খানা পিনা, তো আমি এটা অবশ্যই খাবো। মাছটা এখন খাবো না, লাড্ডু খাবো এখন খাবো, লাড্ডু পরে খাবো, সবার আগে ভাপা পিঠাটা খেয়ে নিই, যদি থাকে না থাকে আবার। হ্যাঁ সে যদি তাড়াতাড়ি খেয়ে নিই। তাই হচ্ছে ভাপা পিঠা, ভাপা পিঠাটা ছবি নিয়ে নিই, মানে এই যে দেখেন ভাপা পিঠা, এই যে দেখেন এটা হচ্ছে, এটা এগুলো হচ্ছে হয়তো বা ডেজার্ট, হ্যাঁ ডেজার্ট এগুলো হচ্ছে সব। তো ঠিক আছে একটু খাওয়া দাওয়া করি পরে কথা। আর এখানে আড্ডা হচ্ছে আর কি। জিসের মনে হয় সে পিছনে, আর এই যে সবাই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। সামহাও দেখ ম্যাচ করছে কিন্তু আন্টি ও এক কালার হয়ে গেছে। তুই লাল, তোর গণা ধরলাম না। বৃষ্টির দিনে ব্লু না, বৃষ্টির দিনে আমি শার্টিন কাপড় পরে চলে এসেছি। অনেকক্ষণ হাসি ঠাট্টা করলাম, এখন খাবার খাবো। খাবার মনে হচ্ছে ভাত টাত খাবো আর কিন্তু কি ভাত সেটা দেখাই চলেন। ভাতে কি কি ছিল আইটেম, এই যে পাস্তা আছে, ডিম আছে, করলা ভাজি, শাক, এটা টমেটো ভর্তা, আর আর কি আছে দেখি, পোলাও আছে, সালাদ আছে, চিংড়ি মাছ, মুরগি, ওটা কি রে বাবা, বিফ। তো বিশাল আয়োজন। আমরা এখন খাওয়া দাওয়া করি। ভাত, উফ, I don't ভাত আর পোলাও। হ্যাঁ তাই হচ্ছে খাবার দাবার, আর এই হচ্ছে খাবার আর আড্ডা বহুত। তো ঠিক আছে, আসফার খাবে না? হ্যাঁ।
তানজিলার বাসা থেকে গিয়েছিলাম একটা জায়গায়, ওখান থেকে এসে একদম ফ্রেশ হয়ে কি করছি সেটা বলি। আমার বাসায় মানে আর এক দুদিনের মধ্যেই ছোটোখাটো একটা প্রোগ্রামের আয়োজন করেছি। কি প্রোগ্রাম পরে বলছি, দাঁড়ান, তার আগে মিষ্টি বানাচ্ছি। আর আমি জানি আপনারা আমাদের আমার এই মিষ্টির রেসিপিগুলো পছন্দ করেন, সেই জন্য আজকে শেয়ার করে ফেললাম। যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে, এটা বাংলাদেশে তো ঠান্ডার সময় তো গাজর টাজর ভালোই পাওয়া যায়, তো এবার ভাবলাম সহজ কিছু মিষ্টির recipe বানাই, কারণ আমি সবসময় মনে করেন যে একেবারে ছানা টানা দিয়ে বানাই। তো আজকে ভাবলাম সহজ দুইটা মিষ্টি recipe, বাট খেতে দুর্দান্ত মজা। সেটা কি? প্রথমটা হচ্ছে গাজর। আজকে দেখে মনে হচ্ছে যে গাজর হালুয়া বানাবো, তাই তো? না, গাজর হালুয়া বানাবো না, আজকে বানাবো হচ্ছে গাজরের জর্দা সেমাই, বা জর্দাও বলতে পারেন। তো সেটা কীভাবে বানাচ্ছি সেটা দেখাই।
আর একটু শাহি শাহি করব, খেতে কঠিন মজা হয়, বললাম তো কঠিন মজা। আর এই ঠান্ডার সময় মনে করেন যে গাজর তো বেশ মানে সব জায়গায় খুব ভালো হয়, মানে আমাদের বাংলাদেশের কথা বলছি, আমেরিকা বলেন বিশ্বের অন্যান্য দেশে সারা বছরই গাজর পাওয়া যায়। তো গাজরটাকে প্রথমে ধুয়ে আমি একদম মানে শেড করে নিয়েছি। আর এখানে আমি ঘি দিয়েছি আর বাটার মিক্স করেছি। আপনারা যদি চান তেল দিয়ে করতে পারেন, বাট যেহেতু দাওয়াত, দাওয়াতের মধ্যে একটু ঘি টি না খাওয়ালে মানুষকে ভাববে যে মানে কি বলবো আর, যে ভাবে আমাদের বাসায় ঘি নেই, <laughs> দুষ্টামি করলাম। তো এখানে আমি এলাচি দিয়েছি আর হচ্ছে বাটার, ঘি মনে করেন দুই টেবিল চামচের মতো দিয়েছি, আর হাফ কি মানে স্টিক বাটার, হাফেরও কম বাটার দিয়ে দিয়েছি। আর এই বাটারটাকে এখন একটু ঘষে ঘষে গলানোর চেষ্টা করছি, জোর মানে জোর জবরদস্তি করে। যাই হোক, বাটার মানে আমাদের ঘি বাটার সব গরম হয়ে গেছে। তার মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে আমরা যে সেট করে রেখেছি যে গাজরটাকে, সেই গাজরটাকে দিয়ে দিব। আর সেট করার পর কিন্তু ধোয়াটাও যাবে না, ঠিক আছে, আগে ভালো করে ধুয়ে নিন। এখন যেটা করব, এই গাজরটাকে ঘিয়ের সাথে খুব ভালো করে অনেকক্ষণ ধরে ভাজবো। আর আমার চুলার যে কি অবস্থা হয়ে আছে, মানে চুলাটাকে মনে করেন যে মনে হয় আমি গরম পানি দিয়ে ধুয়ে ফেলি এরকম অবস্থা। চুলাটা রান আমি তো যখন রান্না করি ক্লিন টিন করি করি বাট যেটা হয় আমার ছেলে আর আপনার ভাইয়া যখন রান্না করেন মনে করেন যে তেল তেল ছিটিয়ে একেবারে একাকার অবস্থা, বিরক্ত হয়ে যায় মাঝে মাঝে। মাঝে মাঝে মনে হয় আমার খুব বড় একটা ভুল সিদ্ধান্ত হয়েছে গ্যাসের চুলাটা নেওয়াতে। ওই ফ্ল্যাট টপটাই ভালো ছিল, ক্লিন করতে খুব সুবিধা। যাই হোক, এই যে দেখেন অনেকগুলো গাজর কিন্তু দিয়েছিলাম, মনে হচ্ছে যে অনেকটা হয়ে যাবে, এটা চুপসে আরও অনেক চুপসে যাবে। তো ভাজা হয়েছে। এখন এটার মধ্যে কি দিব, এটার মধ্যে দিব হচ্ছে হালকা একটু কালার। কালারটা দিলে আমাদের, আমরা যখন জর্দা বানাই তখন তো চালটাকে মনে করেন যে আমরা রং দিয়ে সিদ্ধ করি, তাই না? তো সে এটাকে সিদ্ধ করব না, এটাকে আমি রং দিয়ে এটাকে আবার একটু ভালো করে ভাজবো যাতে সুন্দর একটা জর্দার কালার চলে আসে। তো এখন আর কিছু না, এটা একটু একটু মানে হাতটা একটু ব্যথা হয়ে যাবে এরকম অবস্থা, মানে নাড়াচাড়া করতে করতে। তো ননস্টিকের প্যান নেবেন তাহলে একটু সুবিধা হবে, পুড়ে টুড়ে যাওয়ার ঝামেলা কম থাকবে। এনিওয়ে, তা এখন এটাকে আবার কতক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভাজবো, তারপর এটার মধ্যে কী কেরি কাচাম করবো দেখাচ্ছি, দাঁড়ান। আরও মনে করেন যে সাত থেকে আট মিনিট মিডিয়াম হাইতে দিয়ে ভাজা ভাজা করতে করতে এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে মাওয়া। এটা হচ্ছে আমি বানিয়েছি হচ্ছে পাউডার দুধ আর হচ্ছে গিয়ে বাটার দিয়ে মাওয়াটা করা ছিল, ফ্রিজে ছিল, ঠান্ডা মাওয়া দিয়েছি। দিয়ে আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে কিন্তু, আর একটু কেয়ারফুল থাকবেন যাতে পুড়ে টুড়ে না যায়। তো সেই জন্য এই যে দেখেন সুন্দর করে ভাজা ভাজা করছি। আর কালারটা দেখ জানি না মানে ভিডিওতে কেমন লাগছে, বাট অরিজিনালি কালারটা খুবই সুন্দর, একেবারে জর্দা শ্যামের কালার হয়েছে।
তো এটাকে আরও তো শাহি করতেই হবে, তো শাহি করতে আরও কত কিছু দিব সেটা দেখাবো না। শাহি করার প্রথম ধাপ হয়েছে মাওয়া। মাওয়া দেওয়ার পরে এটাকে খুব ভালো করে একদম মনে করেন ফোল্ড করে করে গাজরের সাথে মাওয়াটাকে মিলিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে আরেকটু ভাজা ভাজা করি, তারপর কখন চিনি দিচ্ছি কি করছি দেখাচ্ছি, দাঁড়ান। ভাজতে ভাজতে যখন দেখবেন খুব সুন্দর একটা স্মেল বের হয়ে এসেছে, তখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে চিনি। তো আমি ওয়ান থার্ড কাপের একটা মেজারমেন্ট নিয়েছি, তো সে ওয়ান থার্ড ওয়ান থার্ড তিনবার দিয়েছি। মনে করেন যে দেড় কাপ, হ্যাঁ দেড় কাপ মতো দিয়েছি। মিষ্টিটা আসলে ডিপেন্ড করে, আর আমি আগে বললাম আন্দাজ মতো দেই। আমি যখন দেখি যে হ্যাঁ আর সামহাও ওই ট্রিকটা না আমি কীভাবে আপনাদের সাথে এক্সপ্লেন করে বোঝাবো আমি বুঝতে পারছি না। তা আমি কিন্তু চিনি আরও দিব, মনে করেন মোটামুটি আমার এখানে দু কাপ মতো চিনি দেওয়া হয়েছে, কারণ এই যে আমি দিলাম এখানে দেড় কাপ মতো চিনি, হ্যাঁ দেড় কাপ হবে, দেড় কাপ মতো চিনি দিয়েছি, এটার মধ্যে কিন্তু এনাফ হয়নি। আমি একটা ট্রিক বলি যেটা আমি ফলো করি, সবজি দিয়ে যে কোনো মিষ্টি রান্না করার সময়, সবজি বলেন বা যখন সেমাই রান্না করি তখনও আমি এটা ফলো করি, যখন যতক্ষণ না পর্যন্ত দেখবেন যে সেমাইটা স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মনে করবেন যে চিনিটা পারফেক্ট হয়নি। এই যে দেখেন এখনও কিন্তু চিনিটা ঠিকঠাক মতো হয়নি, গলতে দেন চিনিটা, এটা চিনিটা গলে যাওয়ার পরে কিন্তু দেখবেন কতটা পানি ছাড়ে। আর এখানে এই যে একটু দিয়ে দিব হচ্ছে গোলাপ জল, এটা অপশনাল, যদি চান দিতে পারেন, না দিলে নাই, কিন্তু আমি দিচ্ছি যেহেতু বললাম একটু শাহি ভাব আনতে হবে সেই জন্য তো দিতেই হবে। তো চিনিটা আমি আবার চিনি দিব, কারণ এখনও আমার মনে হয়েছে চিনিটা পারফেক্ট হয়নি। যেটা বলছিলাম, আপনি যখন আমি মনে করেন যে লাউয়ের বরফি বা গাজরের হালুয়া বলেন বা সেমাই রান্না করি, যতক্ষণ না পর্যন্ত সেমাই বলেন বা গাজরটা একটু স্বচ্ছ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাববেন যে চিনি হয়নি। এই যে এখন দেখেন একটু ঘোলাটে ঘোলাটে রয়ে গেছে, দেখেন এই যে আমি কিন্তু আরেক কাপ চিনি দিয়েছি। তো যাই হোক, এই যে চিনিটা খুব ভালো করে মিক্স করেছি। এখন ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত এই পানিটা খুব করে টেনে যায় আর এই গাজরটা থেকে খুবই সুন্দর একটা মিষ্টি ভাজা ভাজা স্মেল বের হয়। যেহেতু ঘি দিয়েছি, মাওয়া দিয়েছি, মানে কি বলবো কঠিন শাহি, আবার একটু গোলাপ জলও দিয়েছি। আমি কিন্তু এটা হয়ে যাওয়ার পর একটু খেয়েও দেখেছি, আগে আগেই বলে দিচ্ছি, কঠিন মজা হয়েছে। মনে হচ্ছিল একটা পরোটা দিয়ে, উফ কী যে মজা লাগে আমার পরোটা দিয়ে মানে জর্দা খেতে। এনিওয়ে, তা এখন ওয়েট করবো আমরা যতক্ষণ না পর্যন্ত এই পানিটা টেনে আসে। মনে করেন দশ মিনিট মতো লেগেছে। দেখেন কি যে সুন্দর কালার হয়েছে আর কি যে সুন্দর ঝরঝরে হয়েছে। আর এটার মধ্যে বেশ খানিকটা মনে করেন যে পেস্তা দিয়েছি, কাজু দিয়েছি, তারপর হচ্ছে আলমন্ড দিয়েছি, দিয়ে এগুলোকে সুন্দর করে কুচি কুচি করে এখন দিয়ে দিব। দেওয়ার পরে এটার মধ্যে যদি চান কিশমিশ দিতে পারেন, আর আমি মনে হয় এটাকে আমি ছোট্ট কাপে সার্ভ করার প্ল্যান আছে, যদি সময় পাই সার্ভ করে ওটার মধ্যে হালকা একটু তবক দিয়ে দিব, আর একটু হচ্ছে গোলাপের পাপড়ি উপরে দিয়ে দিব। তো সেইটা আবার যেদিন অনুষ্ঠান যদি সময় পাই তখন যদি করি তখন আবার দেখাবো না। এই যে দেখেন দেখেন সেমাইটা, সেমাই বলে দূর, জর্দাটা কি সুন্দর হয়েছে। আর গাজরটাকে দেখতে পাচ্ছেন নাকি জানি ইন্ডিভিজুয়ালি খুব ক্রিস্টাল একটা কালার মতো হয়েছে, মানে স্বচ্ছ হয়ে গেছে, অনেকটা মোরব্বার মতো হয়ে গেছে। এক্স্যাক্টলি এটাই মনে হয় ওয়ার্ড, প্রপার ওয়ার্ড, যে মোরব্বার মতো হয়ে গেছে। খুব সুন্দর দেখেন স্বচ্ছ হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। তো এখন আর কিছু করার দরকার নেই, যদি চান আপনি এটার মধ্যেই তবক টবক দিতে পারেন বা যেটার মধ্যে সার্ভ করবেন সেটার মধ্যে, বাট আমি অন্য একটা কিছুতে সার্ভ করব বলে পরে দেখাবো না ওটাকে কীভাবে কী করছি। পাশের চুলায় চিনি গরম করছি, বাট আজকে বেশি মাতব্বরি করতে যেয়ে এমন একটা ভেজাল করেছি। তো বললাম না সহজ মিষ্টি বানাবো, ঘরে থাকা উপকরণ দিয়ে একটা মিষ্টি বানাবো। তো মাথায় এলো আজকে বেসনের বরফি বানাবো। তো ঠিক আছে, তো এমন মানে বললাম না মাতব্বরি মাঝে মাঝে এত বেশি করে ফেলি, চিনির শিরা লাগতো অনেকটা পরিমাণে। ওই ছোট্ট একটা হাঁড়িতে অল্প একটু চিনির শিরা দিয়েই মনে করেন যে নিজের বিপদ নিজে ডেকে নিয়েছি। But don't worry, everything under control. আমি যখন মিষ্টি বানাতে গিয়েছি ওটা সাকসেস তো হবেই, নো ম্যাটার what. তো এখানে মনে করেন যে হাফ কাপের মতো ঘি দিয়ে দিয়েছি, এই মিষ্টিটাতে ঘি অনেকটা লাগে। তো হাফ কাপ দিয়ে দিলাম ঘি, আর ঘিটাকে ভালো করে জাল করে এটার মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে গিয়ে তিন কাপ মতো বেসন, তিন কাপ মতো না, তিন কাপ বেসন দিব আর কি। দেওয়ার পরে ওটাকে অনেকক্ষণ ধরে একদম মৃদু আছে সুন্দর করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত এই বেসন থেকে কাঁচা স্মেলটা চলে যাবে। আর ওই ছোট্ট যে পটটা দেখেছেন ওটা আমাকে গিফট করেছে হচ্ছে দুলু ভাই। দুলু ভাইরা কয়েকদিন আগে টার্কিতে গিয়েছিল, তখন নিয়ে এসেছিল। যাই হোক, এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর করে এখন একদম কম জালে ভাজতে হবে। মনে হচ্ছে যে সবটা তেল শুষে নিচ্ছে, কোনো চিন্তা নেই, তেল সব বের হয়ে আসবে আবার। তো এখন এটাকে একেবারে আস্তে ধীরে, কোনো তাড়াহুড়া চলবে না, কারণ বেসন জিনিসটা না খুব জলদি পুড়ে যায়। আর আগেই বললাম এবার চিন্তা করেছি একদম সহজ কিছু মিষ্টি বানাবো, কারণ সবসময় তো মনে করেন ছানা হেন তেন পেন খুব বানাই। তো ভাবলাম যে সহজ উপকরণ দিয়েও যে কত মজার মিষ্টি হয়, আর গেস্টরা খেয়ে যে অজ্ঞান হয়ে পড়ে যাবে সেটারও একটা মানে কি বলবো এক্সাম্পল দেখালাম। তো ঠিক আছে, এটাকে খুব ভালো করে ভাজি। আর এখন যে দানা দানা আছে এগুলো কিচ্ছু থাকবে না, কোনো ভয় পাবেন না। সুন্দর করে এটাকে নাড়তে থাকেন, তারপর এটাকে ভাজতে থাকেন।
এই যে দেখেন ভাজতে ভাজতে সব কিছু কি সুন্দর একদম হালকা দানা দানা হয়ে গেছে। তো এখানে যেটা হয়েছে, আমার উচিত ছিল আরও অনেকগুলা ওই কি বলে চিনি শিরা তৈরি কর মানে করা লাগতো, বাট ভুলে অল্প একটু করে ফেলেছি, কোনো চিন্তা নেই। এখন এটার মধ্যে আমি এক্সট্রা চিনি আর অল্প একটু পানি মিক্স করব। নর্মালি যেটা হয় এটাকে মনে করেন শিরাটার মধ্যে এটাকে রান্না করতে হয়, বাট বললাম না নিজের ভুলের জন্য, বাট তারপরও এতগুলো জিনিসটা নষ্ট হতে দেওয়া যাবে না। ভুল করেও যে ভালো কিছু হয়, মানে একটা সার্ফ এক্সেলের অ্যাড বলে দিলাম আর কি, ভুল থেকেও ভালো কিছু হয়ে যায়। তো আজকে ভুল করে মনে হয় ভালোই হয়েছে। তো আমি যেহেতু শিরাটা কম হয়েছে এটার মধ্যে আবার চিনি দিয়েছি, চিনি দিয়ে হালকা একটু পানি দিয়েছি, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে বরফির মতো নিয়ে এসেছি। মানে যেই কাজ শুরু করেছি সেটাকে না করে উপায় আছে? তা আমি এটার মধ্যে এখন একটু পানি দিয়ে দিলাম, তারপর কিন্তু এটার মধ্যে চিনি দিব। আর আপনি মনে করেন যে তিন কাপ, যখন আমার যেটা মাপে আমি দিয়েছি তিন কাপ বেসন নিয়েছি, তার মধ্যে আমি মনে করেন যে তিন কাপের মতোই চিনি দিয়েছি, তিন কাপের হ্যাঁ তিন কাপ মতো চিনি দিয়েছি আর কি, কারণ বরফিতে মনে করেন যে একটু চিনি বেশিই লাগে। তো চিনি দিয়ে তারপর এটাকে খুব ভালো করে নাড়তে হবে। এটা ভালো করে নাড়তে হবে কারণ এটার মধ্যে কিন্তু একটু দানা দানা হবে, দানা দানাটা হবে কিন্তু এটাকে খুব ভালো করে নাড়লে দানাটা ছুটে যাবে। তো এখন আর কিছুই না, অপেক্ষা করব চিনিটা যতক্ষণ না পর্যন্ত মেল্ট হয়ে পুরোটা জিনিস একেবারে সুন্দর মানে কি বলবো মিক্স হয়ে যাচ্ছে। আর যখনই দেখবেন মিক্স হতে যাচ্ছে তখন যদি চান হালকা একটু আপনি মিল্ক মিক্স করে দিতে পারেন, বাট আমি আজকে মিল্ক মিক্স করবো না, এটার মধ্যে আরেকটু পানি দিব, দিয়ে মনে করেন এটাকে নাড়তে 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 কোন পর্যায়ে নিয়ে এসেছি দেখায় দাঁড়ান। এই যে দেখেন এমন নাড়া নাড়বেন। আর সবচেয়ে ভালো হয় যে এরকম একটা স্প্যাচুলা নেবেন, তাহলে মনে করেন যে প্যানের সাথে ঘষে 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 নাড়তে হবে। তো এটা কিন্তু এখনও হয়ে যায়নি, এটা আরও হবে যতক্ষণ না পর্যন্ত এটা থেকে তেল বের হবে, যতক্ষণ না পর্যন্ত প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ না পর্যন্ত এটাকে নাড়াচাড়া করতেই থাকবো করতেই থাকবো। এইটা খেতে যে এত মজা হয়েছে, আমার কাছে তো বরফি তো বরফি, আমার কাছে অলমোস্ট এটা না ওই আমরা একেবারে ডাল বেটে যেরকম করে বুটের হালুয়া বানাই ওরকম একটা টেস্ট আমার কাছে লেগেছে, বাট খেতে কঠিন মজা হয়েছে। তো ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো না। তো যাই হোক, এখন আরেকটু ভালো করে নাড়াচাড়া করি। এর মধ্যে কিন্তু আমি অল্প একটু এলাচ গুঁড়ো আর হচ্ছে দিলাম হচ্ছে গোল গোলমরিচ বলে আল্লাহ মাথা খারাপ হয়ে গেছে, গোলাপ জল অল্প একটু দিয়ে দিয়েছি। তারপরে এটাকে এখন আরও নাড়বো আরও নাড়বো। এই যে দেখেন নাড়তে নাড়তে মনে করেন যে আমার হাত ব্যথা হয়ে গেছে, বাট মিষ্টিটা খেতে খুবই মজা হয়, খুবই মজা হয়। তো এই যে দেখেন আমি কীভাবে নাড়ছি দেখেছেন, আমি এই যে প্যানের সাথে ঘ মানে একটু মানে দেখেন ঘষে ঘষে নেড়ে দিচ্ছি, তাহলে সুন্দর স্মুথ হয়ে যাবে। তো ঠিক আছে, নেড়ে চেড়ে এই যে দেখেন এখানে আরও একটু চিনি অ্যাড করেছি, মনে হচ্ছে যে না বরফির আকারটা হবে না। তারপর এটাকে টোটাল মনে করেন যে আমি সাড়ে তিন কাপ মতো চিনি দিয়ে দিয়েছি।
আর এই যে দেখেন অলরেডি কিন্তু এটা ফোল্ড হতে মানে একটা শেপের মতো চলে এসেছে, কারণ যেহেতু বরফি এটাকে তো ল্যাতপ্যাতা করলে হবে না, বরফি মানে একটু শক্ত শক্ত মানে সফট থাকবে, মনে করেন যে কামড় দিলে একেবারে মিলিয়ে যাবে। আর এত সুন্দর স্মেল বের হয়েছে, মানে কি বলবো, আমার কাছে কিন্তু মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, বাট খেয়েছি, বলবো যে খাইনি তা না, অল্প একটু খেয়েছি আর কি। ছুরিতে কেট যখন কেটেছি ছুরি থেকে একটু লেগেছিলো, সেখান থেকে খেয়েছি। এনিওয়ে, এটাকে ফোল্ড করতে করতে কোন পর্যায়ে নামাবো সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন আমাদের বরফি নামানোর জন্য একদম রেডি হয়ে গেছে। তো এখন এটাকে নামাবো। নামানোর আগে যেই প্যানটার মধ্যে নামাবো বা যেই ডিশটার মধ্যে বানাবো মানে নামাবো, সেটার মধ্যে একটু ঘি লাগিয়ে তারপর এটাকে আমরা প্যান থেকে নামাবো। আর এটা গরম গরম থাকতে থাকতেই এটাকে সুন্দর মতো একটা শেপে আনতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু শেপে দিতে পারবেন না, তখন এটা ভেঙে যাবে। তো এই যে দেখেন কি সুন্দর টেক্সচার চলে এসেছে আর কঠিন মজা হয়েছে। তো ঠিক আছে, যেই প্যানটার মধ্যে নামাবো, এই যে দেখেন এটার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ঘি, ভালো করে লাগিয়ে নিলাম। তারপর এটার মধ্যে ঢেলে এটাকে কিন্তু মনে করেন যে একটু ওয়ার্ম থাকতে থাকতেই কাটতে হবে, পুরোপুরি ঠান্ডা করবো না, মানে ওয়ার্ম করে এটাকে আমরা কাটবো। আর মানে দাওয়াত টাওয়াত খেয়ে এসে তো মিষ্টি বানাতে এসে বসেছি, একেবারে টায়ার্ড হয়ে মনে হচ্ছে যে হাত পা ভেঙে পড়ে যাচ্ছে এরকম অবস্থা। এই যে দেখেন দেওয়ার পরে সুন্দর করে পিটিয়ে এটাকে সোজা করে ফেলেছি। এখন দিয়ে দিচ্ছি উপরে তবক। যদি বাসায় তবক না থাকে তাহলে কি করবেন, তাহলে কিছুই করা লাগবে না, ওই যে একটু বাদাম কুচি টুচি উপরে গরম গরম থাকতে থাকতেই দিয়ে দিবেন, ঠান্ডা হলে কিন্তু বসবে না, একদম গরম গরম থাকতেই চেপে চেপে বসিয়ে দিবেন। আর তবকগুলো আপনারা তো জানতে চাবেন কোথা থেকে আনি। বাংলাদেশে যখনই যে যায় সবারকে দিয়ে একটু না একটু করে তবক আমি আনিয়ে রাখি, যাতে আমি সারা বছর এটাকে ইউজ করতে পারি। মনে করেন যে ঈদে তো মিষ্টি বানাতে লাগে, এরকম বাসায় যখন দাওয়াত টাওয়াত হয় তখন তো একটু এরকম লাগেই, তাই না? তো যাই হোক, এখন দেখেন তবকটা সাজাই, তারপর ফাইনাল লুক দেখিয়ে ভিডিও এন্ড করে দিব না। এই যে দেখেন তবক দিয়েছি, তবকের উপরে এখন একটু বাদাম কুচিগুলো চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। তারপরে এটাকে মনে করেন যে যখন পুরোপুরি ঠান্ডা না, একটু ওয়ার্ম থাকবে, তখন এটাকে কাটবো, কেটে ফ্রিজে রেখে দিব। তারপর যেদিন এটাকে সার্ভ করবো, সাজাবো, তখন তো দেখাবোই, তাই না? এই যে দেখেন আমাদের কঠিন মজার বেসনের বরফি রেডি হয়ে গেছে। তা আজকে আর বকবক করবো না, অনেক বকবক করেছি, অনেক কিছু দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন কিসের জন্য এত প্রস্তুতি হচ্ছে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।